নবীজির চরিত্র ছিল, তিনি প্রতিশোধ পরায়ণ ছিলেন না, বরং তিনি ক্ষমা করতে ভালোবাসতেন। সুবহানাল্লাহ পড়েন। কেমন চরিত্র! কেউ তার আঘাত করেছে, পাল্টা আঘাত করে নাই। কেউ তাকে মেরেছে, রাসূলুল্লাহ তার প্রতি বিদ্বেষ রাখেন নাই, বরং নবীজি তার জন্য বরকতের দোয়া করেছেন। সুবহানাল্লাহ কইতে মন চায় না? আমার নবীজির চরিত্র কেমন ছিল? আমার নবীজির চরিত্র ছিল এমন, তিনি ছিলেন এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিনয়ী, তিনি কখনো অহংকার করেন নাই। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু আমাদের ভেতরে অহংকার কম নাকি বেশি? মাতো না ভাই সাহাবাগণ, কম না বেশি? কয়টা টাকা হলে দেখবেন যে চেহারা বদলে যায়। ভালো একটা বিল্ডিং বানালে, ইউরোপ আমেরিকা ঘুরে আসলে মিয়া সাহেবের জুতা থেকে পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত চেঞ্জ হয়, বিহেভিয়ার, কথাবার্তা এটা এতটাই চেঞ্জ হয়ে যায়, মনে হয় যেন হাওয়ায় ওরে। এরকম ডাকাত আছে না নাই? দেখবেন কিছু টাকা পয়সা হয়েছে, নতুন নতুন ক্ষমতা হয়েছে, সহসভাপতির পদ পাইছে, জমিনে আর তার কদমটা লাগে না, এরকম ডাকাত আছে না নাই? ভুল লোক আছে এরকম। আমাদের অনেক বক্তাও আছেন, মাশাআল্লাহ, বক্তার ভাবের চাইতে বক্তার পিএস এর ভাব বেশি আছে না? নবীজি কখনো অহংকার করেন নাই। আমাদের একটু টাকা হয়ে গেলে, ক্ষমতা হয়ে গেলে, একটু ভালো ওয়াজ জানলে, গান জানলে, গজল জানলে, আয় রে বাপ রে বাপ। আবার দেখা যায় বড় মসজিদের ইমাম, কণ্ঠটা একটু ভালো, পাবলিকের মনোরঞ্জনের জন্য এমন তেলাওয়াত দেয়, হাঁটু ব্যথা হয়ে বুড়া মানুষের কাপ ধরে যায়, এরকম আছে না নাই? আছে না? অনেক বক্তা আছে দেখবেন মাইক পাইলে মাইক ছাড়ে না। এগুলো অহংকারের সামিল। নিজের মনে করে যে আমার কথা অনেক খুব শক্তিশালী, আবেগঘন কথা, এটা মানুষের দরকার না। নবীজি এমন ছিলেন না। শুনতেছেন আপনারা? আল্লাহর হাবিব ছিলেন চূড়ান্ত বিনয়ী মানুষ। গোটা জিন্দিগিতে কখনো অহংকার করেন নাই, কখনো ভাবসাব দেখেন নাই, বরং নিজে নিজে দোয়া করেছেন, আল্লাহুম্মা জাআলনি শাকুরা ওয়াজআলনি সাবুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ফি আয়ুনিন নাসি কাবীরা। ও আল্লাহ, আপনি আমারে শুকরগুজারি বানান, আপনি আমারে ধৈর্যশীল বানান। ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। ও আল্লাহ, আপনি মানুষের চোখে আমারে বড় বানান আর নিজের চোখে আমারে ছোট বানান। সুবহানাল্লাহ। আপনারে বড় বলে বড় সেই, লোকে যারে বড় বলে বড় সেই।
মান তাওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ, যে আল্লাহর জন্য বিনয় হয়ে যায় আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ পড়েন। আপনার আমার প্রশংসা নিজেরটা নিজের শুনতে ভাল লাগে না? দিলের ভেতরে একটু অন্যরকম অনুভূতি সৃষ্টি হয় না? বলুক, শুনতে তো ভালোই লাগতেছে, কিন্তু আল্লাহর হাবিবের এমনটা ছিল না। আল্লাহর হাবিব নিজের প্রশংসা শুনে লজ্জা পেতেন। এক সাহাবী নবীজিরে দেখে বললেন, ইয়া খায়রুল বারিয়া, হে পৃথিবীর উত্তম সৃষ্টি, হে সুন্দর অবয়বের মানুষ। আল্লাহর হাবিব লজ্জা পেলেন, বললেন, দাক ইব্রাহিম আলাইহিস সালাম, এটা আমি না, আমার বাপ ইব্রাহিম। সুবহানাল্লাহ। আর এ দেশে এমন পীরও আছে 32 টাইটেল। কয় টাইটেল? লিখতে লিখতে পীরের নামে টাইটেল রেখেছে রহমাতাল্লিল আলামিন। জোরে আওয়াজ করে বলেন, এটাও ক্ষান্ত না। এখন লিখছে সাহেবে কুন ফায়াকুন। বুঝেন, মানে কুন ফায়াকুনের মালিক নাকি এই পীর? আওয়াজ করে বলেন নাউযুবিল্লাহ। কুন ফায়াকুনের মালিক কে? ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। কোন কিছুর ইচ্ছা হলে শুধু বলেন হও, ফায়াকুন হয়ে যায়। এই ক্ষমতা কার? টাইটেল লিখতে লিখতে আল্লাহরও ছাড়ে নাই, নবীরও ছাড়ে নাই। কথা কন ঠিক কিনা? আপনার আমার প্রশংসা শুনতে ভালো লাগে, কিন্তু নবীজি নিজের প্রশংসা নিজে শুনতেন না, লজ্জা পেতেন। সুবহানাল্লাহ পড়েন। কেমন দামি নবী, কখনো হাব ভাব ছিল না, দূরের মানুষকে কাছে টেনে আনতেন। আর আমাদের টাকা হলে, পয়সা হলে, ক্ষমতা হলে, গাড়ি বাড়ির মালিক হলে আপন মানুষ এমনকি আব্বা আম্মার সাথেও দূরত্ব তৈরি হয়ে যায়, আছে না না? ছেলে নেতা হয়েছে, বাপ মার সাথে কথা কইতে এখন তার খুব বাধে। বাপ মাও ডরে ডরে কথা কয় যে কোন সময় আবার মাইন্ড করে, এরকম আছে না নাই? তোর এই পৃথিবীতে আসাটাই ভুল হয়েছে, কারণ তোর মতো অসভ্য জানোয়ার আকাশের নিচে জমিনের উপর আর দুই পিস নাই। কথা কন ঠিক কিনা? ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ কোন অহংকারী দাম্ভিককে ভালোবাসেন না। আল্লাহর হাবিব কতটা হৃদয় ছোঁয়া আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। আল্লাহর হাবিবরে দেখে এক লোক থরথর করে কাঁপতে লাগলেন ভয়ে। নবীজি বুঝতে পেরে তাকে কাছে ডাকলেন, বললেন, হাউইন আলাইক, ও মিয়া স্থির হয়ে দাঁড়াও, এত কাঁপাকাঁপি করতেছো কেন, ভয় পাইছো? ইন্নী লাস্তু বিমালিকিন, আমি কোন রাজা নই, আমি কোন বাদশা নই। ইন্নামা আনা ইবনু মুরাতু মিন কুরাইশিন তাকুলুল কাদিদ, আমি কুরাইশ বংশের সেই মায়ের সন্তান যে গোশত রান্না করে খেতে পারি না, লবণ ছিটা দিয়ে শুকিয়ে শুকিয়ে খাই। সুবহানাল্লাহ।
নবীজি বললেন, শোনো, আমি তোমাদের সাথে বেড়ে ওঠা কুরাইশের একজন অসাধারণ মায়ের এমন একজন সন্তান যে সাধারণ জীবনযাপনকে বেছে নিয়েছি। যদিও নবীজি ইশারা করলে উহুদ পাহাড়টা স্বর্ণে রূপান্তরিত হতো, নবীজি বলেন, তবে আমি গরিবী জিন্দিগি বেছে নিয়েছি, আমার গোশত রান্না করে প্রতিদিন খাবো, মাঝে মাঝে খাবো এটাও হয় না, আমি গোশতগুলিকে লবণ ছিটা দিয়ে রোদ্রে শুকিয়ে খাই। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি ছিলেন ক্ষমাকারী, আমার নবীজি ছিলেন এই পৃথিবীর সবচাইতে নিরহংকার। নিজের মর্যাদার কথা বললেও লজ্জা পেতেন, নিজের মর্যাদার কথা বললেও বলতেন ওয়ালা ফাখরেতে আমি কোনো অহংকার করি না। সুবহানাল্লাহ পড়েন। আমি আপনাদেরকে একটা হাদিস শোনাই, শুনবেন? আল্লাহর হাবিব নিজের মর্যাদার কথা বললেও একেবারে সাবধানতার সাথে বলতেন, বলতেন ওয়ালা ফাখর, এতে আমি কোনো অহংকার করি না। আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম একবার মসজিদে নববী আশ-শরীফের ভেতরে বসা, আল্লাহর হাবিবের আগমনের ইন্তজার করছিলেন তারা। প্রিয় নবীজির আগমনে বিলম্ব দেখে পূর্ববর্তী নবীদের ব্যাপারে তারা আলোকপাত করতে আরম্ভ করলেন, আর বিভিন্ন নবীদের মর্যাদার কথা বলে এবং শুনে আশ্চর্য প্রকাশ করতে লাগলেন। এক সাহাবী বললেন, আমার কাছে অবাক লাগে সাইয়েদনা ইব্রাহিমের ব্যাপারটা, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা, আল্লাহ তাআলা সাইয়েদনা ইব্রাহিমকে তার বন্ধু বানিয়েছেন। যেই মানুষটা আল্লাহর বন্ধু তার মর্যাদা কম নাকি বেশি? আর একজনে বলে, আমার কাছে অবাক লাগে সাইয়েদনা মুসার ব্যাপারটা। মুসা ডাইরেক্ট আল্লাহর সাথে কথা বলে, ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা। সাইয়েদনা মুসা ভায়াহীন মিডিয়াহীন আল্লাহর সাথে কথা বলে, কেমনে কথা কয় ভাবলে আমার অবাক লাগে। আর একজনে বলে, আমার কাছে অবাক লাগে সাইয়েদনা ঈসার ব্যাপারটা, তিনি হলেন আল্লাহর কালিমা, কালিমাতুল্লাহি ওয়া রূহু। তিনি দোলনায় বসে তার মায়ের সতীত্বের সাক্ষ্য দিয়েছেন, বলেছেন ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাহ ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। আমি হলাম আল্লাহর গোলাম, আল্লাহ আমাকে নবী বানিয়েছেন, কিতাব দিয়েছেন, আমি যেখানে যাব সব জায়গাটা বরকতময় করেছেন। আল্লাহ আমাকে আদেশ করেছেন বাকি জিন্দিগিতে যেন নামাজ কায়েম করি আর যাকাত আদায় করি। সুবহানাল্লাহ। আর রূহুল্লাহ, এটার দুইটা ব্যাখ্যা আছে, যে আল্লাহ তার ভেতরে রূহ তার আদেশে ঢুকিয়ে দিয়েছেন, অথবা আল্লাহ তাকে এমন পাওয়ার দিয়েছেন কোন কবরের কাছে গিয়ে যখন বলেন কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়া হও, হাজার বছর আগে মরে যাওয়া মানুষটাও কবর থেকে ওঠে আর তাকে দাঁড়িয়ে সালাম দেয়। সুবহানাল্লাহ কইবেন না?
কেউ ভাই সাহেব, আপনার এখনো লোক আছে না নি, এরা বন্ধ করো। এই কারণে হচ্ছেন তিনি রূহুল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। আরেক সাহাবী বলেন, আমার কাছে অবাক লাগে সাইয়েদনা আদমের ব্যাপারটা। ইন্নাল্লাহ আস্তাফা আদম, সাইয়েদনা আদম রে আল্লাহ পাক মনোনীত বানিয়েছেন, সম্মানের মালিক বানিয়েছেন, প্রিয় বানিয়েছেন। ফাখারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব তার হুজরা মোবারক থেকে বের হলেন। ফাসাল্লামা আলাইহিম, উপস্থিত সাহাবীদেরকে নবীজি সালাম দিলেন। এরপরে বললেন, কদ সামিউতু কালামাকুম ওয়া আজাবাকুম, ও সাহাবীরা, আমি তোমাদের প্রত্যেকটি কথাই শুনেছি আর আশ্চর্য হওয়ার কারণটাও বুঝেছি। ও সাহাবী, তুমি বলেছ আদম সফিউল্লাহ ওয়া কাযালিক, এটাই তার মর্যাদা। তুমি বলেছ ইব্রাহিম খলিলুল্লাহ, এটাই তার মর্যাদা। তুমি বলেছ মুসা কালিমুল্লাহ, এটাই তার মর্যাদা। তুমি বলেছ ঈসা রূহুল্লাহ ওয়া হুয়া কাযালিক, এটাই তার মর্যাদা। কিন্তু সাহাবী, তোমরা আমার ব্যাপারে জানো না, আমি আমার শানের ব্যাপারে বলছি। আলা ওয়া আনা হাবিবুল্লাহি ওয়ালা ফখর, আমি হলাম আল্লাহর অন্তরঙ্গ বন্ধু, আল্লাহর হাবিব, তবে আমি রসুলেতে বিন্দুমাত্র অহংকার করি না। সুবহানাল্লাহ। আনা হামিলু লিওয়াইল হামদি ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফখর, কিয়ামতের কঠিন ময়দানে রোজে মাহশারে আমি আল্লাহর প্রশংসার পতাকা উড়াবো, আমার পেছনে সব মানুষ দৌড়াবেন, ওয়ালা ফখর, এতো আমি রসুল কোনো অহংকার করি না। আনা আউয়ালু শাফিঈন ওয়া আউয়ালু মুশাফফিঈন ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফখর, কিয়ামতের কঠিন ময়দানে আমি সর্বপ্রথম শাফাআত করব, আর আমার শাফাআত রব্বুল আলামিন সবার আগে গ্রহণ করবেন, তবে আমি রসুল এতেও কোনো অহংকার করি না। সুবহানাল্লাহ। নবীজি শাফাআত করতে পারবে কি পারবে না? জোরে বলেন। এদেশে এক আহাম্মক শায়েখ বলেছে, ইন্দাল মিজান, নবীজি ফ্যাল ফ্যাল করে তাকায় থাকবে যে আমার পাপের পাল্লা ভারী হয় না নেকের পাল্লা ভারী হয়। ঘৃণা ভরা ইমান দীপ্ত আওয়াজে বলেন নাউযুবিল্লাহ। এই আহাম্মকেই বলছে নবীজির মুখ মোবারক থেকে নাকি দুর্গন্ধ বের হতো। অথচ হাদিস আছে, আল্লাহর হাবিবের কাছে একদল বেদুইন মহিলারা আসছেন। নবীজি তখন গোশত, পাকানো গোশত চিবোচ্ছিলেন। ওই মহিলারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটু বরকত যদি দিতেন। নবীজি এক টুকরা গোশত তাদেরকে দিলেন, তারা ভাগাভাগি করে খাইলেন। বলেন, যেই দিন থেকে নবীজির চিবানো গোশত মোবারক খেলাম, ওই দিন থেকে মৃত্যু পর্যন্ত মুখ থেকে মিশকের ঘ্রাণ বের হতো।
এ বলে কিয়ামতের দিন নাকি নবীজি পাপের চিন্তায় পেরেশান। এ কয় নাম্বার জাহান্নামে যাবে এটা একটু আর চিন্তা করা উচিত। কথা কন ঠিক কিনা? নবীজি কি পাপের চিন্তায় পেরেশান থাকবেন নাকি উম্মতের জন্য সাফাতের কান্ডারি হবেন? সাফাত কি আল্লাহ তাআলা দুনিয়ায় দান করছেন না আখিরাতে দান করছেন? না, দুনিয়ায় দান করছেন। নবীজি বলছেন ও তিতু শাফা, আল্লাহ আমাকে দুনিয়ায় থাকতেই সাফাত দান করে দিয়েছেন। দুনিয়ায় সাফাতের অধিকার আল্লাহ দান করেছেন, তবে আখিরাতে বিশেষ মর্যাদায় তিনি সাফাত করবেন। সুবহানাল্লাহ পড়েন। কোন ধরনের আহাম্মক! অথচ নবীজি এক সাহাবীরে গ্যারান্টি দিয়েছেন, আমি তোমার জন্য সাফাত করব। সুবহানাল্লাহ কইতে মন চায় না? সাইয়েদনা আনাস ইবনে মালিক বলেন, সাআলতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আইয়াশফিআ লি ইয়াউমাল কিয়ামা। আমি নবীজিকে একদিন অনুরোধ জানালাম, আবদার করলাম, দাবি জানালাম, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন আপনি আমি আনাসের জন্য সুপারিশকারী হবেন, আপনি আমার সাফায়াতকারী হবেন, আমার জামিন হবেন। নবীজি বললেন, আনা ফাইলুন। ও আনাস, টেনশনের কোনো কারণ নাই, চিন্তিত হবার কোনো প্রয়োজন নাই। আমি রাসূল ওয়াদা করলাম, কিয়ামতের দিন আমি রাসূলুল্লাহ নিজে তোমার জন্য সুপারিশ করব। সাইয়েদনা আনাস বলেন, আমি জানতে চাইলাম, ফাআইনা আতলুবুকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, কিয়ামতের কঠিন ময়দানে রোজে মাহশারে আমি আপনাকে কোথায় তালাশ করব? কোথায় গিয়ে খুঁজলে আমি আপনাকে পাবো? কোথায় আপনার দিদার মিলবে? নবীজি বললেন, উতলুবনি আউওয়ালা মা তাতলুবুনি আলা সিরাত। ও আনাস, কিয়ামতের কঠিন ময়দানে রোজ মাহশারে সর্বপ্রথম তুমি আমাকে পুলসিরাতের কিনারায় তালাশ করবে। আনাস রে, পুলসিরাতের কিনারায় আমি রসুল আমার গুনাহগার উম্মতের জন্য অপেক্ষমান থাকব। আনাস, সর্বপ্রথম তুমি আমাকে পুলসিরাতের কাছে তালাশ করবা। নবীজি সেদিন পুলসিরাতের কিনারায় পাহারাদার হয়ে দাঁড়াবেন, যাতে তার কোন উম্মত গুনাহের কারণে ছিটকে জাহান্নামে না পড়ে যায়। সাইয়েদনা আনাস বলেন, এরপর আমি বললাম, ফাইল্লাম আলকাকা আলাস সিরাত, ও নবী, যদি আপনাকে আমি পুলসিরাতের কাছে না পাই তাহলে কোথায় গিয়ে আমি আপনারে খুঁজবো, কোথায় গিয়ে তালাশ করব?
নবীজি বললেন, ফাতলুবনি ইনদাল মিজান, ও আনাস, যদি তুমি আমাকে পুলসিরাতের কাছে না পাও তাহলে দ্বিতীয়বার তুমি আমাকে এসে মিজানের পাল্লার কাছে খুলবা, যেখানে মানুষের পাপ নেকি ওজন করা হবে, সেই জায়গায় আমি আমার উম্মতের কান্ডারি হয়ে অপেক্ষা করতে থাকব। আনাস, তুমি আমাকে দ্বিতীয়বার পুলসিরাতের কাছে তালাশ করো। হাদিসের ব্যাখ্যায় আসছে, নবীজি পেরেশান হয়ে যাবেন, একবার দৌড়াবেন এই যে পুলসিরাতের কাছে, আর একবার দৌড়ে আসবেন মিজানের কাছে। আহারে, এই দুইয়ের মাঝখানে না জানি কোনো উম্মত জাহান্নামী হয়ে যায়। নবীজি সেখানে উম্মতের জন্য ইস্তিগফারে আল্লাহ তাআলার কাছে অবনতি চিত্তে শুধু ইস্তিগফার করতেই থাকবেন। সুবহানাল্লাহ পড়েন। সাইয়েদনা আনাস ইবনে মালিক বলেন, ফাইল্লাম আলকাকা ইনদাল মিজান, ও নবী, যদি আপনাকে আমি মিজানের কাছেও না পাই তাহলে আপনাকে আমি কোথায় তালাশ করব? নবীজি বললেন, ফাতলুবনি ইনদাল হাউদ, যদি তুমি আমাকে মিজানের কাছে না পাও সর্বশেষ তুমি আমাকে হাউজে কাউসারের কাছে তালাশ করবে। আনাস, আমি আমার গুনাহগার উম্মতের জন্য হাউজের পানি নিয়ে অপেক্ষা করব। তাদের কলিজা সেদিন শুকিয়ে যাবে, চক্ষুগুলি হতচকিত হবে, চেহারাটা বিবর্ণ হয়ে যাবে। আমি রহমতের নবী, আমার উম্মতকে সেদিন এই হাউজে কাউসারের পানি পান করায় কলিজাটা শীতল বানায় দিব। ফাইন্নী লা উখতিউ হাযিহি সালাসা মাওয়াতিন, এই তিন জায়গার বাহিরে আমি কোথাও থাকবো না রে আনাস। হয়তো আমারে পুলসিরাতে পাবা, না হয় মিজানের কাছে পাবা, না হয় হাউজের কাছে পাবা। এই তিন জায়গার যে কোনো এক জায়গায় সেদিন উম্মতের মায়া আমাকে পেয়ে যাবা। সুবহানাল্লাহ। তাহলে শাফাআত কি আল্লাহ দুনিয়ায় দান করছেন না আখিরাতে? দুনিয়ায় থাকতেই এই মর্যাদা আল্লাহ তাআলা তার হাবিবকে দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিব বলেন, আনা আউয়ালু মান ইউহাররিকু হিলাকাল জান্নাহ, আমি সর্বপ্রথম ব্যক্তি যিনি জান্নাতের কড়া নাড়ব। আমার সম্মানে আল্লাহ জান্নাতটা খুলে দিবেন, আমি আমার উম্মতদেরকে নিয়ে সবার আগে জান্নাতে যাব। সুবহানাল্লাহ পড়েন। তবে উম্মতের ভেতরে থাকবে তারা যারা অসহায়, গরিব ছিল, জীবনটা জরাজীর্ণ ছিল এমন মানুষ। সাইয়েদনা মুসার সাথে নবীজির দেখা হলো ষষ্ঠ আসমানে। কততম আসমানে? মজা পাইতেছি না ভাই, এত কথা। এই যে এখানে দোকান মিলাইছেন কারা ভাই? এত কথা কন কেন?
নষ্ট করেন না মাহফিলটা প্রিয় ভাই, শুনতেছেন আপনারা? নবীজির সাথে সাইয়েদনা মুসার দেখা হয়েছে কত আসমানে? অনেক জায়গায় হয়েছে, তার ভিতরে একটা হলো ষষ্ঠ আসমান। আমি আর 15 মিনিটস টু 18 মিনিটস কথা বলবো, এর বাইরে আর কথা বলবো না। এই 18 মিনিট কি আপনারা শুনবেন? তাকবীর দেন, নারায়ে তাকবীর। মনের মতো হয় নাই। আমার ভাই তোমার ভাইয়ের স্লোগান দেওয়ার সময় তো গলা ফাইটা যায় আপনাদের। হ্যাঁ, আচ্ছা সবাই রেডি? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাহ ওয়াল জামাআত। এবার ঠিক আছে, আলহামদুলিল্লাহ। বাকি 18-20 মিনিট সময় একটু সাপোর্ট দিন, ঠিক আছে বাবা? জানি যে গরম লাগতেছে আপনাদের, চেহারা দেখলে বোঝা যায় যে হুজুর সারিয়া দেখো আসি নিয়ে খাইয়া যাইতাম কি। হ্যাঁ, পেছনের ভাইরা অসুবিধা হইতেছে? আচ্ছা, সাইয়েদনা মুসার সাথে নবীজির দেখা হয়েছে ষষ্ঠতম আসমানে। সাইয়েদনা মুসা এক বিশাল সিংহাসনে বসা, আর তার পেছনে কালো কালো দেখা যায়, শুধু মিসকি মিসকি হাসেন। নবীজি বললেন, জিবরিল হাসে কেন? উম্মতের পাওয়ারে, তার এত উম্মত, উম্মত নিয়ে গর্ব করতেছেন। বলে তার উম্মত কই? ওই যে কালো কালো যা দেখা যায় এটা সব বানি ইসরাইল। নবীজি একটু চিন্তিত হলেন, বললেন তাহলে আমার উম্মত কোথায়? আইনা উম্মতি ইয়া জিবরিল, আমার উম্মত কোথায়? মুসার এত উম্মত। আল্লাহর হাবিবকে সাইয়েদানা জিবরিল বললেন, ইরফা রাসাক ইয়া হাবিবি ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার আপনি আপনার মাথা মোবারক উঠান। নবীজি দেখতেছেন যতদূর দেখা যায় শুধু কালো আর কালো, ওখানে আর কি কালো, এখানে আরো বেশি কালো। সুবহানাল্লাহ কইতে মন চায় না? নবীজি বললেন এরা কারা? বলে এরা হলো আপনার উম্মতের ভেতরে তারা যারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে। নবীজি বলেন, ওয়াদানি রাব্বি আইয়ুদখিলাল জান্নাতা মিন উম্মতি 70 আলফান লা হিসাবা আলাইহিম ওয়ালা আযাবা মা কুল্লি আলফিন 70 আলফান। আল্লাহ আমার সাথে আগেই ওয়াদা করেছেন আমার উম্মতের ভেতরে 70,000কে বিনা আযাবে বিনা হিসাবে আল্লাহর জান্নাত প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু আসতে হয়েছে না? না, কারণ আছে। 70,000, এখানেই তো আমরা ঘুরে ফিরে 1000 লোক, 70,000 হইতে তো আর বেশি লাগে না। তো অনেকে চিন্তিত যে আমরা পাই কি পাই না, ঠিক না?
নবীজি বলেন, মা কুল্লি আলফিন সাবউনা আলফান, এই 70,000-এর প্রত্যেক হাজারের সাথে আল্লাহ পাক চেইন বেঁধে বেঁধে আরো 70,000কে জান্নাতে ঢুকায় দিবে। এবার সাইয়েদনা মুসা কাঁদতেছেন। নবীজি বললেন, মুসা একটু আগে হাসে, আবার এখন কাঁদে কেন? বলে এখন কাঁদে দুঃখে, আমার পরে কেউ একজন নবী হয়ে আসলো, তার উম্মত এত বেশি যে বিনা হিসাবে হাজার হাজার জান্নাতে যাবে, তাও আমরা নবী হয়ে যাব পরে, তার উম্মত যাবে আগে। সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেন, আনা আউয়ালুল আনা আকরামুল আউয়ালিনা ওয়াল আখিরিনা ওয়ালা ফখর, আমি এই দুনিয়ায় শুরু এবং শেষ, সব মানুষের ভেতরে সর্বশ্রেষ্ঠ সম্মানিত, তবে আমি রসুল এতেও কোনো অহংকার করি না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর হাবিবের আজিম চরিত্রের একটা দিক হলো তিনি ছিলেন বিনয়ী। আল্লাহ আমাদেরকেও বিনয়ী বানাক, বলি আমিন। কখনো অহংকার করবেন না। আল্লাহ আপনারা যা দিছে এটা কয়েকদিনের জন্য আমানত। এই দেহটা আছে, কত মানুষ পাহাড়ের মতো শক্তিশালী দেহ, আল্লাহ এমন রোগ দিছে মাত্র কয়েক মাসের ব্যবধানে হাড্ডি গোনা যায়, এরকম আছে না নাই? সুন্দর চেহারা, আরে বাপ রে বাপ, অহংকারের ঠেলায় বাঁচে না, কিন্তু এমন এক রোগ দিছে চেহারার দিকে আর আকর্ষণ নিয়ে তাকাতে মন চায় না। অনেকে সকালবেলার ধনী, সন্ধ্যাবেলা শেষ। এজন্য অহংকার করবেন না। নবীজির আজিম চরিত্রের আর একটা দিক হলো তিনি ছিলেন ক্ষমাকারী। আল্লাহর হাবিব মানুষকে ক্ষমা করে দিতেন। আল্লাহর হাবিব মানুষের প্রতি এই যে বিভিন্ন পিলার আছে, পিলারে আয়েশা, লুবাবা, উস্তুয়ে হান্নানা, সবগুলার মাথা দেখবেন সবুজ, কারণ এটা নবীজির পছন্দের কালার। আল খুদরা ওয়াল আবিয়াদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন যে নবীজির সবচেয়ে প্রিয় রং ছিল সবুজ আর সাদা। যেটা বলেন কি? আল্লাহর হাবিব বলেছেন তোমরা সাদা কাপড় পরো, কারণ এটা সবচেয়ে উত্তম পোশাক তোমাদের জন্য। ওয়াকাফিনু ফিহা মাউতাকুম, আর সাদা কাপড় দিয়ে তোমাদের মউত যারা, মৃত যারা, মাউতাকুম, মৃত তোমাদের ভেতরে যারা, তাদের কাফন দাও। সুবহানাল্লাহ পড়েন। 3 নম্বর সুন্নাত বলি, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুগন্ধি ব্যবহার করা পছন্দ করতেন। জোরে বলেন কি? আপনাদের পাশে বড় লেখাই তো এটা রাখরা, ঠিক না?
বড়লেখা নাকি এমনও গাছ আছে আমি শুনছি 150 বছর আগে, এক ভাই আমাকে বলছেন, আল্লাহু আলাম, সেখানে 7 মিলি এটার দাম নাকি 7 লাখ টাকা। কয় লাখ? 7 লাখ। 10 মিলির দাম 10 লাখ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুব্বিবা ইলাইয়া নিসা ওয়া তাইব ওয়া জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ। আমার কাছে সবচেয়ে প্রিয় জিনিস হলো আমার স্ত্রী আর সুগন্ধি। ওয়া জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, আর আল্লাহ তাআলা আমার হৃদয়ের প্রশান্তি রেখেছেন নামাজের ভেতরে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব ভিন্ন রিওয়ায়াতে বলেন, আরবাউন মিন সুনানিল মুরসালিন, চারটা সুন্নত সব নবীদের সুন্নত ছিল। কয়টা? সবাই বলেন। এক নম্বরে আল হায়া, মুখস্থ করেন, লজ্জা। বলেন এক নম্বরে কি? দুই নম্বরে আত-তাআত্তুর, সুগন্ধি। বলেন কি? তিন নম্বরে আস-সিওয়াক, মিসওয়াক করা। আর চার নম্বরে আন-নিকাহ, বিয়ে করা। বলেন মারহাবা। তাহলে কয়টা সুন্নত সব নবী রাসূলদের সুন্নত ছিল? এক নম্বরে কি? দুই নম্বর, তিন নম্বর মিসওয়াক, চার নম্বর বিয়া করা। হুক্কা মারহাবা। আচ্ছা, কয় নম্বর কইলাম? তিনটা সুন্নত বললাম না চারটা বললাম? সুন্নত কয়টা কইছি? আচ্ছা, তাহলে 5 নম্বর সুন্নত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্নত। বলতাম নি? হ্যাঁ, বেশি বেশি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইস্তিগফার করতেন। এই ইস্তিগফার সব সময় করবেন। রাজি আছেন? আল্লাহর হাবিব বলেন, আল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারা মিন 70 মাররা। আল্লাহর নামের কসম, আমি প্রত্যেক দিন 70 বারের বেশি আল্লাহর কাছে তাওবা এবং ইস্তিগফার করি। সুবহানাল্লাহ পড়েন। এটা তো এক বর্ণনা, আর এক জায়গায় আছে আকসারা মিন মিআতি মাররা, মিআতা মাররা, 100 বারের বেশি। আর এক জায়গায় আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাহাবী বলেন, কুন্না নাউদ্দু লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মাজলিসিল ওয়াহিদি মিআতা মাররা রাব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমরা নবীজির এক মজলিসে বসা ছিলাম, গুনলাম 100 বারের বেশি নবীজি এই কথা বলে তওবা করলেন, রব্বিগফিরলি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, ওয়া তুব আলাইয়া, আমার তওবা কবুল করেন, ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, নিশ্চয় আপনি তওবা কবুলকারী। তো যখন বসে থাকবেন, ফ্রি থাকবেন, বেশি বেশি তওবা ইস্তেগফার করবেন ইনশাআল্লাহ। আর সহজ কিছু সুন্নত মনে করাই দিয়ে টুপি পরবেন। টুপি পরা কার সুন্নত? টুপি গোল হবে আর মাথার সাথে লেগে থাকবে, গোল হবে মাথার সাথে লেগে থাকবে। আর এই যে জামা গায়ে দিতেছেন, যখন গায়ে দিবেন বিসমিল্লাহ বলে ডান হাতটা আগে ঢুকাই দিবেন, হয়ে গেল একটা সুন্নত। খুলবেন যখন বাম হাতাটা আগে, জুতা পায়ে দিবেন, ডানটা আগে ঢুকাই দিবেন পা, একটা সুন্নত হয়ে গেল। যে আয়না দেখেন না আপনারা, দেখো না নি চাবকল আপনারা, যে না আমার চেহারা নাম রাখছে পেয়ারা, আয়না দেখতাম কিতা। তো আয়না যে দেখেন না, আয়না দেখে নিজের প্রতি নিজে ক্রাশ খেয়েন না, বরং আয়না দেখে বলবেন আল্লাহুম্মা হাসানতা খালকি ফাআহসিন খুলুকি, আল্লাহ আপনি আমারে খুব সুন্দর করে বানাইছেন, এবার আমার চরিত্রটারে ভালো বানায় দেন। এই সুন্নতগুলি পালন করা যাবে ইনশাআল্লাহ। খাবার খাবেন, বসে খাবেন মাটিতে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। তা আমার ঘর সহ তো ডাইনিং টেবিল, আমি কারো ওয়াজ করবো? এগুলো এখন যুগের চাহিদা হয়ে গেছে, নাহলে মানুষ ব্যাকডেটেড মনে করে, অথচ সুন্নতি হচ্ছে আপডেট। সুন্নতের চাইতে এত আপডেট নিউ আর কিছু হতে পারে না। এই যে পানি খাইতেছেন, বসে খাবেন, দেখে খাবেন, তিন শ্বাসে খাবেন, আগে বিসমিল্লাহ বলে খাবেন, পরে আলহামদুলিল্লাহ বলবেন, কতগুলি সুন্নত আদায় হয়ে গেল। আল্লাহ আমাদেরকে সুন্নতের উপর পাবন্দি করার তৌফিক দান করুক। আর আপনারা হক্কানি রব্বানি সিলসিলা তরিকা তাসাউফ এদের সাথে সম্পর্ক রাখবেন, ভালো দরবারের সাথে, যেখানে শিরক নাই, বেদাত নাই, যেখানে কোরআন এবং সুন্নাহর উসুলের উপর চলে, এরকম দরবারের সাথে সম্পৃক্ততা রাখবেন, যোগাযোগ করবেন। আর আমি সারসিনা দরবার শরীফে যাই, আপনাদের দাওয়াত রইল, প্রত্যেক বছর তিনবার সারসিনা দরবার শরীফে মাহফিল হয়। কয়বার? অগ্রহায়ণে, মাঘে এবং ফাল্গুনে। আপনারা মুরিদ হইতে হবে এরকম না, আপনারা যাবেন, এই দরবার ঘুরে আসবেন। আমার পক্ষ থেকে এবং হযরত পীর সাহেব হুজুরের পক্ষ থেকে আপনাদের জন্য দাওয়াত রইল। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।